Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে কথা হবে বেশ কয়েকটা আপডেট নিয়ে। একদম প্রথমে কথা হলো বক্স অফিস নিয়ে এবং এখানে দে দে প্যার দে 2 এর বক্স অফিস নিয়ে কথা হবে। তো সিনেমাটার একটা সিকুয়েল ভ্যালু তো রয়েছে, প্রথম পার্টটা বেশ জনপ্রিয় হয়েছিল, লোকে টিভিতে বহুবার দেখেছে। এছাড়া সিনেমাটার একটা জনপ্রিয়তা ছিল এবং সেকেন্ড পার্টেরও গানগুলো হিট হয়েছে, ট্রেলার লেভেলে খুব জনপ্রিয়তা পেয়েছিল। তো সেটার ফলাফল কিন্তু বক্স অফিসে কিন্তু দেখা যাচ্ছে। প্রথম দিনে সিনেমাটা খুবই বলা যেতে পারে হালকা একটা স্টার্ট নিয়েছিল, 8 কোটির কাছাকাছি। তবে দ্বিতীয় দিনে কালেকশানে গ্রোথ আসে, 12 কোটির কাছাকাছি কালেকশন করে। তৃতীয় দিনে প্রায় 13 কোটির কাছাকাছি, মানে তিন দিনের টোটাল কালেকশন প্রায় 34 কোটির কাছাকাছি কিন্তু গেছে। এবার সোমবার মঙ্গলবার এই দিনগুলো কীরকমভাবে সিনেমাটা নিজের জায়গা ধরে রাখতে পারে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। কারণ সিনেমাটার বাজেট কিন্তু বেশ হাই, 100 কোটি, এবং বেশিরভাগ বলিউড প্রজেক্টের এখন প্রবলেম হচ্ছে এটাই, বাজেট। এত বাজেট করছে কিন্তু সিনেমার কালেকশন 50-60 কোটি পেরোতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। তো সেটা এটার ক্ষেত্রেও হয় কিনা, কারণ রিসেন্ট টাইম বহু সিনেমা প্রথম 3 দিন খুব ভালো চলেছে, তারপর থেকে কিন্তু কালেকশনের কোনো গ্রোথ আসেনি। এবার দেখা যাক এই সিনেমাটার ক্ষেত্রে সেটা হয় কিনা, আজকেই আসল পরীক্ষা। তবে প্রথম 3 দিনের কালেকশন যে ধরনের সিনেমা সেই হিসেবে দেখতে গেলে খুব একটা খারাপ কিন্তু বলা যাবে না, কারণ এটা তো মানে পুরোপুরি মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড মুভি। মাস সার্কিটে এই সিনেমাটার গ্রহণযোগ্যতা অতটা থাকবে না, কারণ এই কালচারের সঙ্গে ওখানকার অডিয়েন্স অতটা মানে ইনভলভ থাকবে না। সেই কারণে পুরো কালেকশনটি মাল্টিপ্লেক্স থেকে আসবে। তো সেই হিসেবে দেখতে গেলে কালেকশনটা কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না, অবশ্যই এটা মানতে হয়। দেখা যাক আজ থেকে কী হয়। এর পরবর্তীতে যেটা নিয়ে মূলত কথা হবে সেটা ধুরন্ধরের ট্রেলার নিয়ে। তো তোমরা জানতে যে 12ই নভেম্বর ট্রেলার আসার কথা ছিল, কিন্তু দিল্লির যে ইনসিডেন্টটা হয়েছিল সেই কারণে তারা নিরাপত্তা বজায় রেখে তারা ট্রেলার রিলিজ ডেট যে লঞ্চ অনুষ্ঠান ছিল সেটাকে পিছিয়ে দেয়। এবার রিলিজ হতে আর বেশি দিন বাকি নেই, 5 ডিসেম্বর। সিনেমাটার হাইপ যথেষ্ট রয়েছে, সিনেমার গান যেটা সেটা বেশ হিট হয়েছে, টিজার লেভেলে চরম জনপ্রিয়তা পেয়েছিল। এবার ট্রেলার এলে আরও ক্রেজটা বাড়বে। এবং ভালো লাগছে কি রণবীর সিং পুরোপুরি নিজেকে না আন্ডারগ্রাউন্ড রেখেছে, সোশ্যাল মিডিয়াতে আসা, উল্টোপাল্টা কথা বলে, এসব কিচ্ছু করছে না, চুপচাপ কিন্তু নিজের মানে কাজ করে যাচ্ছে। এটা একটা ভালো দিক, রণবীর সিং কিন্তু বুঝেছে ব্যাপারটা। তো যাই হোক, এটা ট্রেলার সম্ভবত যদি সব কিছু ঠিক থাকে, এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি যদিও প্রোডাকশনের তরফ থেকে, তবে যেটুকু যা শোনা যাচ্ছে কালকে এটা ট্রেলার কিন্তু আসতে চলেছে এবং 12 সামথিং বা 12:30টার দিক করে ট্রেলার আসতে পারে। তো আমি বেশ এক্সাইটেড আছি, যদিও কালকে তখন আমার একটা কাজ থাকতে পারে, তো সেই হিসাবে রিভিউ টাইমে আসতে পারবে কিনা বলতে পারছি না, তবে খুব এক্সাইটেড আছি, চেষ্টা করবো অবশ্যই রিভিউ করার। দেখা যাক কালকে আসে কিনা ফাইনালি, এখন কী হয় সেটা তো সময় এলে বোঝা যাবে। এর পরবর্তী খুবই বড় আপডেট সেটা মূলত সালমান খানের কিক 2কে কেন্দ্র করে। তো সালমান খানের শোনা যাচ্ছে গালওয়ানের পরে যে স্ক্রিপ্টটা সালমান খান নাকি লক করেছে সেটা হচ্ছে কিক 2, এবং আবার সাজিদ নাদিয়াদওয়ালা সালমান খানের উপর ভরসা করছে সিকান্দারের ব্যর্থতার পরেও সে আর একবার বাজি লাগাতে চাইছে সালমান খানকে নিয়ে, কারণ সিনেমার নাম হচ্ছে কিক 2। তো এইটা কিন্তু একটা এমন মুভি যেটা কিন্তু একটা ভালো, সালমান খান রিসেন্ট টাইমে নিজের পুরোনো মুভি কিন্তু খুব একটা সিকুয়েল করেনি, যারা যারা করেছে তারা কিন্তু সফল হয়েছে, সেটা অজয় দেবগন হোক বা অক্ষয় হোক। এবার কিক 2 নিয়ে বহুদিন ধরে মানুষ চেয়েছে হোক, সালমান খানের ডেভিল ক্যারেক্টারটা ফিরুক। তো গালওয়ানের পরে সামথিং সব কিছু ঠিক থাকে তাহলে সালমান খান কিক 2ই আনতে চলেছে। এবার যেটা রিলিজ ডেট শোনা যাচ্ছে এখনও পর্যন্ত, যদি পরবর্তীকালে কিছু পাল্টে না যায় তাহলে তারা 2026-এর ক্রিসমাসে কিন্তু রিলিজের প্ল্যানিং করছে। যদি তাই হয় তাহলে কিন্তু সালমান খানের পরের বছর দুটো সিনেমা আসতে পারে। গালওয়ানের শ্যুট কমপ্লিট করেই সালমান খান নাকি কিক 2 মানে কাজে যুক্ত হবে।
এবার দেখা যাক শেষ পর্যন্ত সত্যিই তাই হয় কি না। এবং সালমান খানকে তো এই ধরনের সিনেমাতেই আমরা সবচেয়ে বেশি পছন্দ করি। এবার গালবান যদি একটা ভালো মুভি হয়, সেটা যদি অভিনেতা সালমান খানকে ফিরিয়ে আনে, সালমান খানের যদি গ্রহণযোগ্যতা ক্রিয়েট করে দেয়, কিক টু তারপরে ভয়ঙ্কর একটা কালেকশন এনে নিতে পারে। তো দেখা যাক কী হয়। সালমান খানের কামব্যাক আমরা প্রত্যেকে চাই এবং আশা রয়েছে বা সালমান খানের কামব্যাক হবে, আমার মন বলছে। দেখা যাক কী হয় লাস্ট অব্দি। আর সবশেষে কথা বলবো দেবদার আপকামিং মুভি প্রজাপতি 2কে কেন্দ্র করে, এবং এটার গান তো অলরেডি এসছে, টিজার তো অলরেডি এসছে, নিজের মতো করে প্রমোশন অলরেডি স্টার্ট করে দিয়েছে। তো এখন আমরা প্রথম থেকে জেনে এসেছি সিনেমাটা 19শে ডিসেম্বর রিলিজ হতে চলেছে, মানে ক্রিসমাস যে 25শে ডিসেম্বর তারা অনেকটাই আগে, এবং দেবদা সব সিনেমাই তাই হয়। কিন্তু প্রজাপতি 2 এর ক্ষেত্রে কি হালকা কি পোস্টপোন করা হচ্ছে, মানে 19শে ডিসেম্বর রিলিজ না করে একদম 25শে ডিসেম্বর রিলিজের কি তারা প্ল্যানিং করছে? দেখো, রিসেন্টলি দেবদা একটা ছবি ছাড়ে প্রজাপতি 2 থেকে, এবং সেখানে হ্যাশট্যাগ লিখে দেয় 25 ডিসেম্বর। সেখান থেকে জল্পনা শুরু হয়েছে হয়তো রিলিজ ডেট 19 তারিখ থেকে পিছিয়ে তারা হয়তো 25শে ডিসেম্বর করতে চলেছে। এবার সেটা হবে কিনা সেটা তো আমরা সময় হলে জানতে পারবো। তবে আমার মনে হচ্ছে সেটা হবে না, কারণ দেবদা এরকম বোকামি করবে বলে মনে হয় না। কারণ দেবদা খুব ভালো করে জানে এটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি, এটার অডিয়েন্স এমনিই রয়েছে। তো প্রথম 6 দিন এই সিনেমা যা কালেকশন করা করে নেবে 25 তারিখের আগে অবধি। দেবদার এমনিতে একটা হিউজ স্টারডম এই মুহূর্তে রয়েছে, মিঠুন চক্রবর্তী রয়েছে, সিকুয়েল ভ্যালু রয়েছে। তো অলরেডি 25শে ডিসেম্বর আগে অবধি দেবদা চাইবে একটা ভালো কালেকশন হয়ে যাক, তারপর তো আসল দিনগুলো আসবে, 25শে ডিসেম্বর, 31 ডিসেম্বর, তারপর 1 জানুয়ারি, এই দিনগুলো তো আছেই। তো আমার মনে হয় সেই লজিকই তারা যাবে, যেহেতু 25শে ডিসেম্বর উপলক্ষেই সিনেমাটা রিলিজ হচ্ছে। দেবদা প্রত্যেকবারই বড় দিন এবং নিজের জন্মদিন সেলিব্রেশন করেই এই টাইমে সিনেমা আনে, তো সেই হিসেবে হ্যাশট্যাগ 25 ডিসেম্বর বলা হচ্ছে। আমার মনে হয় না সিনেমাটা পিছোবে বলে, 19শে ডিসেম্বরে I think release হবে। কারণ দেবদা রঘু ডাকাতের সময়ও বারবার শোনা যাচ্ছিল দশমীর পরে বা এই পিছিয়ে, কিন্তু দেখো সবার আগে সিনেমাটা রিলিজ করে যায়। তো আমার মনে হয় না দেবদা এই জিনিসটা, কারণ দেবদা মানে ভাই প্রমোশন কিং, দেবদা মার্কেটিং কিং, দেবদা জানে কোনটা করলে বেটার। তো সেই হিসেবে I think দেবদা এরকম সিদ্ধান্ত নেবে বলে আমার মনে হয় না। এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো তোমাদের এটা নিয়ে কী মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।